বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে যে সহিংসতা তৈরি হয়েছে এবং সেটি নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জাতিসংঘ গতকাল তাদের নিয়মিত যে প্রেস ব্রিফিং হয়, সেখানে মহাসচিবের প্রেস ব্রিফিং পড়ে শোনানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরে উদ্বিগ্ন জাতিসংঘ। এবং জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এই বিবৃতিটি পড়ে শোনান। সেখানে এই আপনারা জানেন, বাংলাদেশে নতুন করে গতকাল সোমবার বাংলাদেশে সহিংসতা ছড়িয়েছে, পুলিশের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে এবং ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীদেরকে আটক করার খবরও বের হয়েছে এবং এই বিবৃতির মাধ্যমে সেটির বিষয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এবং সেখানে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন, জাতিসংঘের মহাসচিবকে প্রশ্ন করা হয়েছে, তরুণ নিরপরাধ ব্যক্তিদের ধরপাকড়, গুলি করা, হেফাজতে থাকা অবস্থায় বিবৃতি দিয়ে বাধ্য করার ক্ষেত্রে বাংলাদেশের আইন প্রণয়নকারী সংস্থার ভূমিকাকে কিভাবে দেখছেন জাতিসংঘ মহাসচিব? জবাবে স্টিফেন ডুজারিক বলেন, জাতিসংঘ মহাসচিব বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ, মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য খবরে তিনি উদ্বিগ্ন। এসব ঘটনায় জড়িতদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন তিনি। এবং আপনারা জানেন, এছাড়াও আরও নানা বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করেন, তবে প্রশ্নের মাঝখানেই তিনি থামিয়ে দিয়ে বলেন যে তিনি সব বিষয়ে সজাগ রয়েছেন জাতিসংঘ এবং বাংলাদেশের পরিস্থিতি ভালোভাবে তারা পর্যবেক্ষণ করছেন। এছাড়াও বাংলাদেশে যে হত্যাকাণ্ড বা সহিংসতা হয়েছে, সেটি নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত চায় ইউরোপীয় ইউনিয়ন। সেখানে বলা হয়েছে, বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে দেখামাত্র যে গুলির নির্দেশনা, সেটি আইন বহির্ভূত হত্যাকাণ্ড এবং এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। এবং ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন। এছাড়াও আরেক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, এই সহিংসতার সময় বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ যেমন বিটিভি ভবন, মেট্রো রেল সহ অনেক কিছু জ্বালাও পোড়াও করা হয়েছে এবং সে বিষয়ে ক্ষতি পুষিয়ে নেওয়ার বিষয়ে জাতিসংঘ কি বাংলাদেশকে সহায়তা করবে কিনা, সে বিষয়ে ডুজারিক বলেন, সংকটকালে সংলাপের বিষয়ে যে কোনো দেশকে সাহায্য করতে জাতিসংঘ সবসময় প্রস্তুত। বিশ্বের কোথাও বিক্ষোভকালে জানমালের ক্ষতিতে বা সেটি দেওয়ার কোনো প্রকল্প জাতিসংঘে নেই। তার মানে এই বিষয়গুলো আসলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে তারা কোনো ধরনের সহযোগিতার কথা বা আশ্বাস তারা দিচ্ছে না বা এর কোনো প্রকল্প নেই বলেও বলছেন তারা। আপনারা জানেন, বাংলাদেশে যে সহিংসতা তৈরি হয়েছে সেটি নিয়ে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম সেটি প্রকাশ করেছে এবং বিশ্বের বিভিন্ন দেশ যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ অন্যান্য দেশ সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং জাতিসংঘ তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ের মাধ্যমেও সেই বিষয়গুলো আবারও প্রকাশ পাচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।